ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট নেই, চিন্তার কোনো কারণ নেই। আপনি স্টুডেন্ট, চাকরিজীবী বা গৃহিণী, দেশের যে কোনো প্রান্ত থেকে dropshipping.com.bd মাধ্যমে খুব সহজে আপনার ই-কমার্স বা অনলাইন ব্যবসাটি চালু করতে পারবেন। তাহলে আজই শুরু করুন আমাদের সাথে বিনা পুঁজিতে ড্রপশিপিং বিজনেস। চলেন একটু জেনে নিই আমাদের সাথে আপনি কেন ব্যবসা করবেন। কারণ আমাদের কাছে পাচ্ছেন হাজার হাজার প্রোডাক্ট একদম পাইকারি দামে। শুধু প্রোডাক্ট নয়, প্রত্যেকটা প্রোডাক্ট বিজ্ঞাপন চালানোর জন্য প্রমোশনাল ভিডিও পেয়ে যাবেন একদম ফ্রি, যা আমাদের অভিজ্ঞ কন্টেন্ট ক্রিয়েটর দ্বারা তৈরি করা হয়। আপনি শুধু আপনার অর্ডার জেনারেট করবেন, আপনার অর্ডারকৃত পণ্যটি আমরা স্মার্ট প্যাকেজিং এর মাধ্যমে পৌঁছে দিব কাস্টমারের কাছে, যা সম্পূর্ণ আপনার ব্র্যান্ডের নামে প্রোডাক্টটি চলে যাবে। কারণ আমাদের রয়েছে প্রোডাক্ট প্যাকেজিং ও কুরিয়ার করার জন্য অভিজ্ঞ বিশেষ টিম। আমাদের কাছে পাচ্ছেন সার্বক্ষণিক কাস্টমার সাপোর্ট ও লজিস্টিক সাপোর্ট। আমাদের রয়েছে নিজস্ব গ্রাফিক্স ডিজাইনার ও প্রিন্টিং পয়েন্ট। প্রতিনিয়ত নতুন নতুন ও ইউনিক প্রোডাক্ট দেওয়ার জন্য আমাদের রয়েছে দক্ষ সোর্সিং টিম। প্রতিটি পার্সেলের সাথে আপনার শপের নাম, লোগো, অফিসের ঠিকানা, ফোন নাম্বার সহ ইনভয়েস যাবে। এতে করে আপনার কাস্টমার জানবে আপনি বা আপনার প্রতিষ্ঠানই পণ্যটি পাঠিয়েছেন। আপনার অর্ডারকৃত পণ্যটি ডেলিভারি হওয়ার সাথে সাথে লভ্যাংশের টাকাটা আপনার প্যানেলে ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যাবে। আমাদের রয়েছে নতুনদের শেখানোর জন্য ট্রেনিং ও সাপোর্ট টিম। আমাদের কাছে পাবেন ছেলেদের মেয়েদের fashion item, electronic gadget, accessories, customise product, খেলনা সহ আরো অনেক নানান পণ্য। আপনার কাজ হবে বিক্রয় করা আর লভ্যাংশটা বুঝে নেওয়া, বাকি সকল দায়িত্ব আমাদের। তো বসে না থেকে বিনা পুঁজিতে আজই শুরু করুন আপনার ব্র্যান্ডের নামে আপনার ব্যবসা। তাই দেরি না করে এখনই সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করুন আপনার শপটি dropshipping.com.bd-তে, অথবা আমাদের সাথে কানেক্ট হতে পারেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের মাধ্যমে। তো বেকারত্ব ভুলে গিয়ে আজই শুরু করুন বিনা পুঁজিতে আপনার ব্যবসা।